ইয়েমেনে হুতিদের স্থাপনায় বিমান হামলা চালাতে সৌদি আরবও তার আকাশসীমা ইসরায়েলের জন্য খুলে দিয়েছিল বলে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। ইসরায়েলি বিমান বাহিনীর অফিসিয়াল এক্স পেজে ইয়েমেনে সাম্প্রতিক হামলার যে ভিডিও ক্লিপ আপলোড করা হয়েছে, তাতে দেখা যায় ইসরায়েলের F-13 ও KC-707 যুদ্ধবিমানগুলো সৌদি আরবের আল হুমিদা শহরের আকাশসীমা অতিক্রম করছে। ওয়েবসাইট দি ওয়ার জোন এই ভিডিও ক্লিপের সূত্র ধরে জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলোর পক্ষে একবার জ্বালানি নিয়ে ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে আসা সম্ভব নয়। এ কারণে হুতিদের উপর হামলার সময় এসব যুদ্ধবিমানের সঙ্গে জ্বালানি বহনকারী বিমানও নেওয়া হয়েছিল। ফাঁস হওয়া ওই ভিডিও ক্লিপে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে, সৌদি আরবের আলহুমিদা শহরের আকাশে অবস্থানকালে জ্বালানি নিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। ইয়েমেন শাবাব ওয়েবসাইট এই ভিডিও ক্লিপটি প্রকাশ করে জানিয়েছে, ১৯৮৫ সালে তিউনিশিয়ায় পিএলওর সদর দপ্তরে হামলার পর এবার ইসরায়েল সৌদি আরবের সহায়তায় দীর্ঘতম দূরত্বে ইয়েমেনে বিমান হামলা চালাতে সক্ষম হয়েছে। যদিও সৌদি আরব দাবি করছে যে তারা ইয়েমেন হামলায় ইহুদিবাদী বাহিনীকে সাহায্য করেন, কিন্তু তাদের দাবি করার সময় ইসরায়েল কেন এই ভিডিও ক্লিপ প্রকাশ করেছে তা নিয়েও চলছে আলোচনা। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো গত রোববার রাতে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে অবস্থিত ইয়েমেনের হুদায়দা শহরের বিমানবন্দর ও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে হামলা চালা। ইয়েমেন থেকে ইসরায়েলি সামরিক অবস্থানগুলো লক্ষ্য করে তিনটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর তেল আবিব হুদায়দা বন্দরে আগ্রাসন চালা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে সাক্ষাতে বলেন, ফিলিস্তিন ইস্যুটি ব্যক্তিগতভাবে তাকে মোটেও ভাবায় না। তিনি আরও বলেন, সৌদি আরবে ফিলিস্তিনের পক্ষে যে কোনো স্লোগান নিষিদ্ধ করা হয়েছে।